সকল সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আজকে আপনাদেরকে মাগুর মাছ চাষ সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেব। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা মাগুর মাছ চাষ করেন কিংবা করতে চান অবশ্যই করবেন। আর অনেকেই আছে ভিডিও দেখেই মাছগুলো নিয়ে চাষ করে, কিন্তু মাছগুলো কিভাবে চাষ করতে হবে অনেকেই ভালো করে জানে না। মাছ দেখলে আর মাছের ভিডিও দেখলেই যে মাছ চাষ হয়ে গেল তা কিন্তু কথা না। মাছ চাষ সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, তারপরেই মাছগুলো চাষ করতে হবে। কিন্তু মাছ চাষ কিভাবে করবেন? যে সমস্ত পুকুরে মাগুর মাছগুলো চাষ করবেন অবশ্যই পুকুরে কোনো অবাঞ্ছিত মাছ থাকতে পারবে না, যেরকম রুই, মিরকা, সিলভার ব্রিকেট, লাটি, শোল কিংবা পুঁটি, তেলাপিয়া, এই সমস্ত মাছ থাকা যাবে না। এই সমস্ত মাছ থাকা অবস্থায় আপনার মাছ চাষ করতে পারবেন না। অবশ্যই যে সমস্ত পুকুরে চাষ করবেন পুকুরে ভালো করে পুকুরটা ভালো করে শুকাবেন। শুকানোর পরে পুকুরটা রেডি করার পরে পুকুর শুকানোর পরে প্রতি শতাংশে দুইশো গ্রাম চুন দেবেন, দুইশো গ্রাম লবণ দেবেন। তারপর এটি তিন থেকে চার দিন রোদ দিবেন পুকুরে। রোদ লাগানোর পরে পুকুরে ভালো করে একটি মই দিবেন। মই টান দেওয়ার পর পানি ঢুকাবেন। পানি ঢুকানোর দুই দিন পর প্রতি শতাংশে এক থেকে দেড়শো গ্রাম খোল দিবেন, টিএসপি সার দেবেন একশো গ্রাম, তারপর খোল গোবর দিবেন দুইশো গ্রাম। তারপর পুকুরে পানিটা সবুজ কালার আসলে তিন থেকে চার দিন কিংবা পাঁচ দিন পর মাছ মজুত করবেন। আর অবশ্যই আপনারা দেশি মাগুর মাছের পোনা চাষ করবেন, তাহলেই আপনারা মূলত মাছগুলো চাষ করে সফলতা আনতে পারবেন। আর এই সমস্ত মাছগুলো তিনটা থেকে চারটায় কেজি হবে, খুবই ভালো সাইজ হবে। যদি আপনারা মাছগুলো করতে চান অবশ্যই মাছ চাষি ভাইয়েরা মাছগুলো চাষ করলে আপনারা লাভবান হতে পারবেন। যদি আমাদের এই সমস্ত মাগুর মাছগুলো চাষ করেন তাহলে আমাদের কাছ থেকে পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি আশা করি অবশ্যই লাইক করবেন একটা অবশ্যই। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।